আসসালামু আলাইকুম, welcome to doctor kitchen. আমার আজকের একটি ভর্তা recipe আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি সবাই করবেন, বাসায় ভালো লাগবে। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে তাতে অল্প পরিমাণ চিংড়ি আমরা হালকা ভেজে নিব। এরপরে আমরা এতে আস্তে আস্তে একটু রসুন বাটা আর আদা বাটা অ্যাড করব। একটু হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া অ্যাড করে আমরা এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরপরে আমরা একে একে রসুন, কাঁচামরিচ যোগ করব, সাথে আমরা অল্প একটু পেঁয়াজও দিব। এটা আসলে আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন, যে যতটুকু আসলে খেতে পছন্দ করে। এরপর আমি কিছু সেদ্ধ করে রাখা বরবটি এখানে ব্যবহার করেছি। এই বরবটি এবং চিংড়ি দিয়ে যে ভর্তাটা করা হয় এটা খেতে খুবই অসাধারণ হয়। এখানে আমি কিছু দানাদার সরিষা ব্যবহার করেছি। আসলে এখানে একটা মিস্টেক হয়ে গিয়েছে, সরিষাটা আগে থেকে ব্লেন্ড করে এটাতে ব্যবহার করলে জিনিসটা আরও বেশি অথেন্টিক এবং টেস্টটা ভালো আসে। যাই হোক, এটা করার পরে আমি এটাকে ভালো করে ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানে অল্প একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর অবশ্যই আপনারা এটাতে স্বাদ মতো লবণ ব্যবহার করতে ভুলবেন না। গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে।